আবারও চলে আসলাম সেই ভাইয়ের কাছে। ভাইয়ের থেকে মুখ থেকে আমরা আরেকটি গান শুনবো। কি গান শোনাবেন?
বিচ্ছেদ গান শোনাবো, আশা করি ভালো লাগবে।
বিচ্ছেদ গান।
ওরে টাকাই লাগাইলো বড় গুলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গুলমাল। টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হইয়া যায় দুর্বল। বুলামন, টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হইয়া যায় দুর্বল। ছেলে যদি পাই কলা, কয় আমার বাবাই বালা, হয়ে ছেলে পাঙ্কু, কয় বাবা টেঙ্কু, জড়ায়া ধরে বাবার গলায় আনন্দে উতাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি উল্লাসে উতাল। ও মাহফুজ ভাই, টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি উল্লাসে উতাল। ঘরের বউ হয়ে রাজরানী বলে আনা ফুলদানি, বউ হয়ে রাজরানী বলে আনা ফুলদানি, না দিতে পারলে বয়ে বাড়াইব জঞ্জাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। ঘরের বউ ছাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলাইয়া রাখে গাল। লুবি মন, ঘরের বউ ছাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলাইয়া রাখে গাল। মেয়ে পাইলে কসমেটিক কয় আমার বাবা ঠিক, মেয়ে পাইলে কসমেটিক বলে আমার বাবা ঠিক, না দিতে পারলে বাবাই শুনে গালাগাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। ভাইয়ের শত্রু ভাই ভাই সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই। ও লুবি মন, ভাইয়ের শত্রু ভাই ভাই সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই। হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, হয়ে যায় রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, মা বাবা কান্দে দিবানিশি মৃত্যু হয় কাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা, টাকাই মিলে রসগোল্লা পোলা পানে মারে পাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল।
প্রিয় দর্শক, এই যে গানটা করলো নি।